Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এই যে ঠোঁটে হাত খাঁচড়াভাবে লিপস্টিকটা লাগানো দেখছো তো, এটা আমার মেয়ে লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। লাগানোর পর আমি একটু এরকম করেছি, এরকম হয়ে গেছে। তো যাই হোক, তো এখন আজকে অনেক লেটে ব্লগ শুরু করছি। দুই মেয়েকে নিচ থেকে গিয়ে টাইমের জলে স্নান করিয়ে এনেছি। আর এখন মা এটা বানিয়েছে ঘরে, ঠিক আছে, ম্যাঙ্গো শেক। বোন কিছু আম নিয়ে এসেছিলো, এবার এই সময় আমগুলো না খুব একটা মিষ্টি হয় না, কিন্তু আমগুলো দেখলেই এত কিনতে ইচ্ছা করছিলো। যেদিন আমরা বড় বাজার যাই সেই দিন তো বোন নিয়ে এসেছিলো, কিন্তু আমগুলো খুব টক, মানে এমনি খাওয়া যাচ্ছে না। ওই জন্য মা সেটার মধ্যে চিনি টিনি দিয়ে ম্যাঙ্গো শেক বানিয়ে নিয়েছে। তো সেটা খেতে খেতেই আজকে তোমাদের সাথে গল্পটা শুরু করছি। তো সারাটা দিন কীভাবে কাটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আবার তো স্নান সেরে এসে গেছি, আর কি বলে কিচ্ছু কথা তোমাদের সাথে শেয়ার করছি আমি। হোক, আমি না ব্যাপারটা কি, অনেকের অনেক কথা আমাকে খুব আঘাত দেয়, কিন্তু আমি সামনাসামনি না কারোর কিছু বলতে পারি না, ঠিক আছে। এবং বলতে পারি না তার কারণ কিন্তু একটাই, বা আমার সামনে অনেকে কোনো কিছু ভুল বললেও আমি সেইটাকে চেষ্টা করি যতটা মৃদুভাবে বলে লঙ্ঘন করা যায়, যে ভুল হলে শুধরে দেওয়ার, লঙ্ঘন করা বলতে শুধরে দেওয়ার, কিন্তু সেরকমভাবে কাউকেই আমি কিছু বলি না। হ্যাঁ, মা প্রতিদেব এদের উপর একটু চোটপাট মাঝে মাঝে করি, সেটা ওরা তো একান্তই আমার, যাই হোক বুবলাই, কিন্তু তাছাড়া করি না। কারণ আমি বলি না, তার কারণ কিন্তু এটা নয় যে উত্তর থাকছে না বা বলতে পারছি না, এটার থেকেও বড় কথা আমার উল্টো দিকে যে মানুষটা রয়েছে সেই আমার কথাটায় সে তার কীরকম লাগবে, সে যদি কষ্ট পায়, ঠিক আছে, সেই কারণেই বলি না। এবং এর জন্য আমাকে অনেকে অনেক কথা বলেছে, অনেক কথা যে আমি এই যে বলি না, মানে প্রচুর, মানে ফ্যামিলির মধ্যে বাইরে অনেক জায়গায় অনেক কথা যে মানুষের কাছে ভালো সাজার জন্য, ভালো থাকার জন্য আমি এগুলো করি, একদমই না, উল্টো দিকে মানুষটার ভালো লাগার জন্য করি। তো যাই হোক, সেটা হচ্ছে কিন্তু এই আমাদের তো মানে এইখানে আসলে আমি অনেক দিন একা একা থেকেছি তো বিয়ের পর অনেকগুলো বছর একা নিজের মতন থাকা। আর তার উপর আমার শ্বশুরবাড়ি বলতে দিদিভাই আর প্রতিদেব দুজনের কেউই একেবারেই ডমিনেটিং নয়, ঠিক আছে। তার দিদিভাই তো শ্বশুরবাড়িতে, দিদিভাই শ্বশুরবাড়িতে থাকে, মাঝে মাঝে আসা যাওয়া। আর দিদিভাই আসলে মানে সুন্দর সুমধুর মুহূর্তই আমরা দুজন একসাথে কাটাই, ঠিক আছে। আমাদের দুজনের ঈশ্বরের আশীর্বাদে টাচউড কোনো খারাপ মুহূর্ত, রাগের মুহূর্ত আমাদের দুজনের মাঝে এখনও আসেনি। আর মানে সবাই প্রার্থনা করবেন যেন আমাদের দুজনের রিলেশনশিপটা এরকমই থাকে। তো যাই হোক, আর প্রতিদেব একদমই নয়, কোনো কিছু নিয়ে ডমিনেট করে না। আর সেরকম কিছু চেষ্টাও করি যে আমাকে কোনো কাজে বাধা দিতে হবে সেরকম কাজ আমি করিও না, যেটা করলে ওকে আমাকে এসে না বলতে হবে। কিন্তু আমি না অনেকের অনেক আচরণে, অনেক ব্যবহারে মানে খুব আহত, মর্মাহত আর কি। এবার সেটা কি আমার ওই চুপচাপ থাকার ফল নাকি আমি বুঝতে পারছি না। আজ হয়তো এই কথাগুলো আমি বলতে পারতাম না আমার সামনে যদি কেউ বসে থাকতো। তোমরা অনেকেই আমার এই কথাগুলো হয়তো শুনবে, সামনে বসে শুনলে হয়তো দু একজনের সামনে বলতাম, কিন্তু অনেকেই শুনবে, কিন্তু কিছু করার নেই, শেয়ার না করলে হালকা হতে পারছিলাম না কথাটা। আমার মনে হয় সবারই সব কিছু কিছু বলার আগে একটু মাথায় রাখা উচিত, বা কোনো রকম আচরণের আগে কোনো কথা, মানে ভাতটা, এটা আমার প্রতিদেবের একটা মানে বিখ্যাত উদাহরণ এটা না, ও আমার মতনই এইটা বিশ্বাস করে। মানুষের কথা অনেক কাজ হয়, ঠিক আছে, তোমার কথা যদি সুন্দর হয়, সেই কথাটা মানুষের অপরজনের ওপরও একটা সুপ্রভাব ফেলে, নিজের ওপর তো ফেলেই। তো ওটাই বলে যে ভাতটা খা, নে মা ভাতটা খা, আর ভাতটা খেয়ে আমায় উদ্ধার কর, দুটো কথা তো সমান নয় না। তো ওটাই আর কি, সবারই একটু মাথায় রাখা উচিত, কিন্তু আমার কথা এবার সবাই কেন শুনবে? তো যাই হোক, ওটাই আর কি, মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়, তাই তোমরা তো আমার আরেকটা পরিবার, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমাদের লাঞ্চ মেনু দেখো, ভাত, পেঁয়াজি, শাক ভাজা, আর একবার লেবু, ডাঁটা দিয়ে গাজর দিয়ে ডাল, আর মাছের ঝাল,
আমের চাটনি।
ও আমের চাটনি, চাটনি তো আমি খাই না, এই যে চাটনি। আমার বুবলার সাজগোজের পরিমাণ দেখো, এই দেখো সাজগোজের পরিমাণটা দেখো, মাস্কারাটাকে ঠোঁটে ঘষে যাচ্ছে, ওটা লিপস্টিক নয় সোনা, ও ভাবছে এগুলো স্টিক লিপস্টিক, ঠিক আছে। দেখো তুমি এখনই এরকম সাজুগুজু করছো, তাহলে আরেকটু বড় হলে তুমি কি করবে? আমার তো কোনো সাজার জিনিসই রাখা যাবে না। আর হেয়ার স্টাইলটা দেখো, হেয়ার স্টাইলটা মা আর দিদুন, মানে আমি আর মা মিলে হাফ হাফ করে করে দিয়েছি। দেখো এখন অবস্থা, প্রথমে দুটোকে একসাথে প্রেমে বসিয়ে নিয়ে যাচ্ছিলাম, না না অর্ধেক রাস্তায় গিয়ে নেমে গেল। এখন ওই যে দেখতে পাচ্ছ সামনে মা বুবলাইকে প্রেমে করে নিয়ে যাচ্ছে। বুবলাইকে সামনে পাঠানোর কারণ তুতুল হাঁটছে দেখলে ও নামতে চাইছে, মানে সে যা করছে না, তুতুল আবার হাঁটবে না, এবার কোলে উঠবে, না প্রেমেও যাবে না, হেঁটেও যাবে না, কোলে করে যাবে। মায়ের টিপটা পছন্দ। দেখো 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 দেখো। এখন একটু সন্ধ্যাবেলা টিফিন করছি, এই যে ম্যাগি নিয়ে বসেছি। ঘরের অবস্থা পুরো একদম বেহাল অবস্থা যাকে বলে, এই যে দেখতেই পাচ্ছ। খেয়ে নিয়ে তারপরে প্রথম কাজটা হবে ঘরটা গুছানো। এসিটা চালিয়ে দিয়েছি, কেননা গরমে গুছানোটা খুব চাপের আর কি। এখন ঘরটা ঠান্ডা হয়ে যাক, ততক্ষণ খেয়ে নিই, তারপর নিয়ে ঘরটা গুছাবো। গান শুনতে শুনতে গুছাবো, ইচ্ছা আছে, জানি না, মেয়েরা আসলে ফোন নিয়ে চলে গেলে আর গান শোনা হবে না।
এসে গেছি ভিডিওটা শেষ করতে। আজকে অনেক দিন পর নিজের বানানো কিছু দিয়ে মানে খাবার খেয়ে ডিনার করছি। সেটা হচ্ছে আজকে ডিমের ঝোল বানিয়েছি আমি। আর ডিমের ঝোল খেতে আমি খুবই ভালোবাসি। আজকে আমি আর মা এই যে একসাথে ডিনার করছি, যেটা হয় না, কেননা মা সবার শেষে খায় আর আমি তাড়াতাড়ি খেয়ে বুবলাইকে নিয়ে শুয়ে পড়তে হয়। ওই দেখো দেখো আরেকজনকে দেখো দেখো দেখো, ফু দাও, হ্যাঁ ফু দাও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।